চাচি, তুমি পোলাও রান্না করছো? আমার একটু দিবা? কতদিন পোলাও খাই না, অল্প একটু দিবা, খায় যামুগা, আর চামু না।
আরে ওই খয়রাতি, ওই তুই আমার রান্না পোলাওর দিকে নজর দিছস? হ্যাঁ, আর তুই আমার কাছে চাস কেন? তোর মার না এত ফুটানি, তোর মায়ের যে ক হে রান্না করে দেখ, যা দিকে।
আই বাপ সেরি, আই বাপের জন্মে কি পোলাও খাস নাই জীবনে? যা করে যা। আই বদমাশ মাইয়া, হ্যাঁ তোরে খাওয়াই না, হ্যাঁ তোর না খাওয়াই রাখছি। ওই বজ্জাত বেটির পাক ঘরের সামনে গেলে আসছস, হ্যাঁ কতটি কথা শুনাই দিল।
আম্মা দোষা করছেন কেন?
আব্বা, আমার গোস্ত পোলাও খাইতে ইচ্ছে করতেছে, মোরগ পোলাও খাবো।
রাত্রে বেলা তোমার লিগে মোরগ পোলাও নিয়ে আমার।
হাসি কথা আব্বা?
সত্যি আমি আসলে বন্ধু বাস শেষ, হাত খালি, মেয়েটা বাইনা ধরছে মোরগ পোলাও খাইবো। আপনি ওই রমজানের কাছে টাকা পাইতাম, চাইলাম টাকা দিল না।
রমজান না বান্ধবী তোর হানা ডিয়া দিল, সমস্যা নাই। আয় বন্ধু তোর ডিয়া উঠে দিম, সমস্যা কি? তোর মাইয়া হলো খাইতে দিয়েছে, তোর মাইয়ার কি বাদি দিল নি? এলো তুই আসো, তোর উঠে দিছি, তুই আর আর দিছিস।
আরে না, দাঁড় করে আমার মেয়ের মোরগ পোলাও খাওয়ামু, দরকার নাই।
তাহলে তোর একটা বুদ্ধি দিয়ে তুই আঙ্গ ওই মন্টু ভাই বিরিয়ানি দোকান আছে না, হাতের থেকে এক উল্লা বিরিয়ানি যা মোরগ পোলাও তোর মাইয়ার লাগে। হরে মাস শেষে তুই হাতে দিয়ে দিছিস, তাহলে সমস্যা কি বেটা?
যাই ফেললো। ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই, একটা কথা কইতাম, আর কি এক প্যাকেট মোরগ পোলাও দেওয়া যায়? বেতনটা পাইলে টাকা দিয়ে দিন, মেয়েটা খাইতে চাইছে।
ও তাইলে পার্সেল যা।
অন না, রাইটটা একদম গরম গরম নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, যখন খুশি নিয়ে যাই যা।
ঠিক আছে ভাই, আসি।
আব্বা আমারে কইছে রাইতে আমার লইগা মোরগ পোলাও আনবো, আমি ঘুমাই গেলে আমারে ডাক দিও, আমি ঘুম থেকে উঠা মোরগ পোলাও খাবো।
মন্টু ভাই, আমার মোরগ পোলাও।
আহারে, তুই তো দেরি করে ফেলাইছিস রে, আর একটু আগাইতে পারলি না, সব শেষ হয়ে গেছে আজকে।
কি কি কইতেছেন মন্টু ভাই? আমি না কইলাম রাইটে আমি মোরগ পোলাও নিতে আমু। ভাই যেমনি হোক একটা ব্যবস্থা করে দেন।
মনে আছিল না রে ভাই, কাস্টমারের ভিড়ের চোটে একেবারে সব মুইসা নিয়ে গেছে। এই এই মাত্র দেখলেন একজন গেল, উনি কি করছে ছয় প্যাকেট চাইছে, এই শেষ হয়ে গেছে বলে পাঁচ প্যাকেট কোনো মতে বুঝিয়ে দিলাম। আরেকদিন যা যা।
ভাই অবশ মেয়েটারে কথা দিয়ে আসছিলাম, এখন কোন মুখে যাবো খালি হাতে? ভাই যেমনি ওকে এক প্যাকেটের ব্যবস্থা করে দেন। আমি তো কইলাম মাস শেষে বেতনটা পাইলে আপনার টাকা দিয়ে দিব।
একটা ব্যাককেলের মতো কথা কইলি না, তোর ওই বাকির এক প্যাকেট মোরগ পোলার জন্য আমি এখন একজন আবার বাবরচি আনি, এক ডেস্কি বহাই না, ব্যাককেলের মতো কথা কইলি না। যা যা আরেকদিন নিস। কাকে রেছিস কে, যাস না কে, কামে যা কামে যা, হিসাব করতে দে।